এই অভিযোগ ইলেকশন কমিশন করছে। এবার ইলেকশন কমিশন একটা নোটিফিকেশন ইস্যু করেছিল আজ থেকে ঠিক 3 মাস আগে, অগস্ট মাসের 2 তারিখে, যেখানে বিএলওদের পারিশ্রমিক যেটা 6,000 টাকাটা বাড়িয়ে 12,000 টাকা করেছে। এই টাকাটা ইলেকশন কমিশন দেবে না, যদিও ইলেকশন কমিশন এখানে সিইও অফিসের জন্য 15 লক্ষ টাকা দেবে, কিন্তু বিএলওদের পারিশ্রমিকের জন্য আলাদা করে টাকা দেবে না, রাজ্যর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। ইলেকশন কমিশনকে আমি অনুরোধ করব দলের জেনারেল সেক্রেটারি হিসেবে যে বাংলার 2 লক্ষ কোটি টাকা রাজ্য সরকারের পাওনা রয়েছে, আপনারা একটা চিঠি লিখুন যে কেন্দ্র কোন আইনের কি ক্লজের নিরিখে এই 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। এর মধ্যে যদি 50% টাকা, আমি 100% বলছি না, 50% টাকা, অর্থাৎ 2 লক্ষ কোটি টাকা আজকে প্রাপ্য, 1 লক্ষ কোটি টাকা যদি কেন্দ্র সরকার ছাড়ে, যেখানে ইলেকশন কমিশন অর্ডার করে বিএলওদের পারিশ্রমিক করেছে 12,000, তৃণমূল কংগ্রেস তৃণমূলের সরকার 60,000 টাকা দেবে। টাকাটা তো আটকে রেখেছে কেন্দ্র। আপনি কেন্দ্র সরকারকে লিখুন না, আরে গরিব মানুষের আপনি 5,000 7,000 100 দিনের টাকা দিচ্ছেন না, আপনি বলছেন বিএলওদের পারিশ্রমিক। এই টাকা যদি কেউ আটকে রাখে সে তো কেন্দ্র সরকার। এই যে মামলা হচ্ছে, জানা উচিত কি প্রতিকূলতার মধ্যে দিয়ে সরকার চলছে। এই 2 লক্ষ কোটি টাকা যেটা বাংলার পাওনা, এ তো বিজেপির নেতাদের পৈতৃক সম্পত্তি না, মানুষের টাকা। আপনি 50% টাকা ছাড়ুন, নির্বাচন কমিশন যেখানে 12,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, তৃণমূলের সরকার 60,000 টাকা দেবে, 60,000 প্রতি বিএলওকে। নির্বাচন কমিশনের ক্ষমতা আছে? আমি তথ্য দিচ্ছি আপনাকে, আপনি আমাকে যদি তথ্য চান আমি তথ্য দিয়ে দেবো, কোন স্কিমে কত টাকা বাকি রয়েছে, কোন অর্থবর্ষে কত টাকা বাকি রয়েছে, আমি মিডিয়ার সাথে শেয়ার করে দেবো, সামাজিক মাধ্যমে একটা টুইট বা ফেসবুকেও পোস্ট করে দেবো, আপনারা দেখতে পাবেন। ইলেকশন কমিশন একটা চিঠি লিখুক যে নির্বাচিত সরকার, 10-12 কোটি মানুষের রাজ্য, 7.5 কোটি ভোটার, মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করেছে তাদের কাজ করার জন্য, তাদের উন্নয়নের টাকা নরেন্দ্র মোদীর বিজেপির সরকার জোর জবরদস্তি গাজোয়ারি করে গায়ের জোরে আটকে রেখেছে, এই টাকা ছেড়ে দেওয়া হোক। খালি এই চিঠিটা লিখুক, টাকা না ছাড়লেও আমরা টাকা দেবো। আমি আরও এক ধাপ এগিয়ে বলছি, আমি upping the ante. নির্বাচন কমিশন যদি একটা চিঠি লেখে ফিনান্স মিনিস্ট্রিকে যে বাংলার 2 লক্ষ কোটি টাকা পাওনা রয়েছে, এই টাকাটা আপনারা ইমিডিয়েটলি রিলিজ করুন, তার 24 ঘন্টার মধ্যে খালি চিঠিটা লিখুক, টাকা দেবে দেবে পরের কথা, খালি নির্বাচন কমিশন চিঠিটা লিখুক, তার 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটা বিএলওর অ্যাকাউন্টে টাকা ঢুকবে। নির্বাচন কমিশন লিখবে? নিরপেক্ষ হলে লিখতো, যারা বসিয়েছে তাদের বিরুদ্ধে কিভাবে লেখে?
So you want the